ব্যবধান শুরু থেকেই ছিল অনেকটা। আবেগ অনুভূতি চেয়েছিল সামলে নিতে সেটা। একপাক্ষিক ঝুঁকি ব্যর্থতায় পর্যদুস্ত, পর্যবসিত। নিয়তির নির্মম বিচ্ছেদ হয়েছে অপ্রত্যাশিত। ব্যবধান বেড়ে গেল প্রতিশ্রুত গন্তব্য থেকে বহুদূর। সময় সেটাকে স্পষ্ট করে, প্রতিশ্রুতি তো বিলীন। চাওয়ার তাগিদ নেই, আছে শুধু অপরাধবোধ আর না পাওয়ার প্রায়শ্চিত্ত এই যৎসামান্য আক্ষেপ। পরিস্থিতি সময় বদলায়, সাফল্য ব্যর্থতার অনুঘটক। হাস্যোজ্জ্বল মুখেও মনের গহীনে বিষণ্ণতা জুটুক। জৌলুসময় অনাড়ম্বর জাঁকজমক সাজানো সান্নিধ্যে অপ্রাসঙ্গিক অপূর্ণতা খুঁজে অবসন্ন মন।